আচ্ছা, আঠারোতম নিবন্ধন ভাইভায় উত্তীর্ণ সকল প্রার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ইতিমধ্যে আপনারা সকলেই ই সনদ হাতে পেয়েছেন। তবে ই সনদ হাতে পাওয়ার পরে অনেকের দেখা যাচ্ছে যে অনেক ছোটোখাটো ভুল দেখা দিচ্ছে। তো এই ভুলগুলো সংশোধনের জন্য ntrca আপনাদের সুযোগ প্রদান করেছেন। তো এখন বিষয় হচ্ছে যে অনেকে বিভ্রান্ত হয়ে পড়ছেন যে কোন ভুলটা সংশোধন করব, কোনটা করব না, এ নিয়ে নানাবিধ প্রশ্ন আছে। তো তারই আলোকে কিছু প্রশ্নের সমাধান আমরা আজকে আপনাদের দিচ্ছি। যেরকম দেখুন যে একজন প্রশ্ন করছে যে আমার ই সনদে এমডির পরে ডট আছে কিন্তু সার্টিফিকেটে এমডির পরে ডট নাই কিন্তু সার্টিফিকেটে ডট আছে, তাহলে কি ই সনদ সংশোধন করতে হবে? আর এক্ষেত্রে আপনার ই সনদের সংশোধনের কোনো প্রয়োজন নাই। আবার বলছে সংশোধন কপি কি কম্পিউটার টাইপ করে দেয়া দেওয়া যায় নাকি হাতে লিখে? এটার উত্তর হচ্ছে যে অবশ্যই টাইপ করে লিখে দেবেন। তারপরে কি বলছে যে অনেকের ক্ষেত্রে নারী প্রার্থীদের ক্ষেত্রে অনেকে দেখা যাচ্ছে যে বাড়ির ঠিকানা স্বামীর বাড়ির ঠিকানা দেওয়া আছে, আবার কি কিন্তু বাবার বাড়ির ঠিকানা স্থায়ী ঠিকানা দেওয়া আছে, তাহলে কি সংশোধন করতে হবে? উত্তর হচ্ছে না। এটা একটা বিজ্ঞপ্তিতে বলা আছে যে মেয়েদের ক্ষেত্রে হচ্ছে যে কোনো ঠিকানা ব্যবহার করতে পারে তারা। আবার একজন প্রশ্ন করছে যে আমার ফাজিল রেজাল্ট রেজাল্ট হচ্ছে C G P A four point zero eight, কিন্তু অ্যাপ্লিক্যান্ট কপিতে ভুল করে G P A four point two five হয়ে গেছে, এটা কি সমস্যা নাকি? এটা সংশোধন করার প্রয়োজন নাই। তারপরে বলছে যে সেম সেম প্রবলেম পাঁচ নম্বরটাও দেখুন। তারপরে আরেকজন বলছে যে পোস্ট অফিস ভুল ভুল হলে কি সংশোধন করতে হবে? এখানে কোনো সংশোধন করার প্রয়োজন নেই। তারপরে কি বলছে যেহেতু আপনার পোস্ট কোড আছে সো এটা ভুল হলে সংশোধন করার দরকার নেই। সার্টিফিকেটে মিস্টার বা মিসেস নাই, ই সার্টিফিকেটে মিস্টার, এটা ভুল সংশোধন করতে হবে কিনা? না। আবার অনেকে দেখা যাচ্ছে নামের বানামে এক একটা অক্ষর মিসিং হয়ে গেছে, সেক্ষেত্রে হচ্ছে সংশোধন করার প্রয়োজন আছে কিনা? সংশোধন করার প্রয়োজন নেই। তারপরে বলছে যে আমার ডাকঘর এর আসল নাম এবং এই সনদে বলছে যে খোদবাগ হাট দেওয়া আছে কিন্তু এনআইডিতে খোদবাগ বলছে যে দেয়া আছে, হাট দেয়া নাই, তাতে সমস্যা হবে কিনা? উত্তর হচ্ছে সমস্যা হবে না। তারপরে কি বলছে যে আবার অনেকে দেখা যাচ্ছে যে ডাকঘরের নামে শেষে বাজার শব্দটা চলে আসছে বা অনেকের বাজার শব্দটা কেটে গেছে, এটাতে কোনো সমস্যা আছে কিনা? তো এই ধরনের সমস্যাতে আমরা আপনার এই সনদের সংশোধন করার প্রয়োজন নেই। তো যদি ভিডিওটিতে উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এ ধরনের আরও যদি কোনো প্রশ্ন।